হাই ট্রেডার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আর আমার স্ট্র্যাটেজি ফলো করে আপনারা ট্রেড প্ল্যান করে ভালোই প্রফিট করতে পারছেন। এই সাপোর্ট একটা একটা স্ট্রং সাপোর্ট জোন ছিল এটা, দেখুন এটা একটা রিলায়েন্সের স্ট্রং সাপোর্ট জোন ছিল। সাপোর্ট জোনটা এই যে স্ট্রং সাপোর্ট জোন ছিল আর একটা স্ট্রং রেসিস্ট্যান্ট জোন ছিল। দেখুন এইটা, এই যে এই এখানে এখানে ভালো করে দেখবেন তবে বুঝতে পারবেন যে Oparetor ডাউন সাইডে কীভাবে মানে প্যানিক ধরিয়ে রিটেল ইনভেস্টর থেকে স্টকগুলো ওদের হাত থেকে নিয়ে ফার্দার সেই স্টকগুলো উপরে কেমন সেল করছে। এই রিলায়েন্সের যে চার্টটা আছে না, এখানে আপনাদের বোঝাচ্ছি কীভাবে রিলায়েন্সের চার্টে Oparetor কেমন ঢুকে এইভাবে কমজোরি ইনভেস্টরদের হাত থেকে স্টকগুলোকে নিয়ে ফার্দার উপরে কেমন বিক্রি করছে। দেখুন এইভাবে আর কারেন্ট সিচুয়েশনে যে চার্ট তৈরি হচ্ছে সেইটা আপনাদের আজকে দেখাচ্ছি। দেখুন দেখুন এই এই এইখানটা একটা বড় রেসিস্ট্যান্ট জোন, এখানে একটা রেসিস্ট্যান্ট জোন, এখানে একটা এই প্রাইস এসছে। দেখুন এখান থেকে প্রাইস এসছে, এই এখান থেকে পুল ব্যাক করলো, এখান থেকে প্রাইস এলো, প্রাইস আবার সাপোর্ট জোনে এলো। দেখুন আবার প্রাইস সাপোর্ট জোনে এলো, এখানে সাপোর্ট জোনে এসছে, প্রাইস আবার পুল ব্যাক করেছে। দেখুন এখান থেকে এখান থেকে প্রাইস আবার পুল ব্যাক করেছে, এখানে পুল ব্যাক করলো, পুল ব্যাক করার পর আবার এখান থেকে দেখুন আবার রেসিস্ট্যান্ট ফেস করেছে। এই দেখুন উপরের রেসিস্ট্যান্ট এক এখানে একবার ফেস করেছে, দুবার ফেস ফেস করেছে। এই যে দুবার রেসিস্ট্যান্ট ফেস করলো, এই রিটেল ইনভেস্টরের মনে কি আসবে? আরে বারবার ওখান থেকে আসছে ফিরে যাচ্ছে, আসছে ফিরে যাচ্ছে। রিটেল ইনভেস্টরের মনে আসবে এবার ডাউন সাইড ডাউন সাইডে চলে আসবে, কারণ উপরে আর প্রাইস যেতে পারবে না। অ্যাকচুয়ালি সেটা নয়, অ্যাকচুয়ালি এখানে মেন প্ল্যান করছে মানে বড় ইনভেস্টররা যে একটা রেঞ্জের মধ্যে কমসে কম যদি দু তিন মাস থেকে চার মাস রেখে দিই, রিটেল ইনভেস্টরের মস্তিষ্কে সেইটা স্টকটা ওদের হাত ওদের কাছে যে স্টকটা আছে সেই স্টকটা ওরা একটা অধৈর্য ধরে যাবে যে একই জায়গায় ঘোরাফেরা করছে, বাড়ছে না স্টকটা, কি হবে, আমি এখানে প্রফিট করতে পারবো, বাট অন্য আমার বেঁচে চলে যাই, যে চার মাস হয়ে গেল একটা রিটার্ন নেই এখান থেকে, বেঁচে চলে যাই, বেঁচে চলে গিয়ে আমি অন্য স্টকে ইনভেস্ট করবো। এগুলো রিটেল ইনভেস্টরের চিন্তা ভাবনা। আর বড় ইনভেস্টর ওখানে কী বসে আছে, রিটেল ইনভেস্টর কখন বেচে দেবে, সেই একই রেঞ্জের মধ্যে প্রাইসটাকে উপর নিয়ে যাচ্ছে, নিচে নামাচ্ছে, উপর নিয়ে যাচ্ছে, নিচে নামাচ্ছে। যেই ওরা বেচে দিয়ে চলে যাচ্ছে, ওদের একটা মনের মতো স্টক ওরা যখন অ্যাকুমুলেশন করে ফেললো, সেই ফার্দার দেখুন এই এইখানে রিটেল ইনভেস্ট, এই বড় ইনভেস্টার কেমন গেম প্ল্যান করছে দেখুন। এইখানে সোজা এই রেসিস্ট্যান্ট থেকে না সোজা একটা ডাউন সাইডে দেখুন, এখানে এই ডাউন সাইডে একটা হেভি সেলিং সেলিং ইয়ে তৈরি করলো, ভলিউম তৈরি করলো। দেখুন এখানে হেভি সেলিং ভলিউম তৈরি করলো। এইবার সবাই বলছে এই ব্রেকডাউন দিয়ে দিয়েছে, এইবার যাবে। দেখুন ব্রেকডাউন দিয়ে দিচ্ছে, এইখানে দুদিন দুদিন মাত্র খালি স্টকটাকে রাখলো একই রেঞ্জে রেখে এখানে এইখানের মধ্যে স্টকগুলোকে ভরে ফেললো। দেখুন স্টকগুলোকে যে রিটেল ইনভেস্টর, যারা কমজোরি ইনভেস্টর, তাদের তাদের কাছে স্টকগুলো নিয়ে নিল, নিয়ে ফার্দার উপর দিকে দেখুন উপর দিকে আবার র্যালি করে আবার সেই রেজিস্টার নিয়ে চলে গেল। এইবার যে কটা মানে রিটেল ইনভেস্টর যে স্ট্রং, তাদের তারা ভাবছে না এইবার উপরে চলে যাবে, এইবার উপরে চলে যাবে, কিন্তু তা নয়। আরেকবার মানে বড় ইনভেস্টর ওটাকে ডাউন সাইডে নিয়ে গিয়ে যারা একটুখানি স্ট্রং রিটেল ইনভেস্ট ছিল তাদের কাছ থেকেও শেয়ারগুলোকে নিয়ে নেবে, সেই শেয়ারগুলোকে নিয়ে ফার্দার উপরে যাবে। দেখুন তাদের কাছ থেকে দেখুন এখানে রেসিস্ট্যান্ট ক্রিয়েট করলো, রেসিস্ট্যান্ট ক্রিয়েট করার পর সিধে প্রাইসটাকে একবারে ডাউন সাইডে আনলো। ডাউন সাইডে যে আনলো দেখুন ফার্দার এই যে আগে যে সাপোর্ট জোনটা ছিল সেই সাপোর্ট জোনটাকেও ব্রেক করলো। দেখুন সেই সাপোর্ট জোনটাকে ব্রেক করলো, দেখুন এনে আর একদিনে সেই দিনে ব্রেক করে দেখুন এই দুটো ভলিউম কেমন তৈরি করছে। দেখুন এই দুটো ভলিউম, এই দুটো ভলিউম কেমন তৈরি করছে। এটা পুরো এইখানে স্টকগুলোকে পুরুষ নিল। দেখুন তারপর আর এই যে বড় ইনভেস্টার সেই প্রাইস আর রাখলো না। এবার দেখুন এই এইখানে গ্যাপ আপ দিচ্ছে, এইখানে গ্যাপ আপ দিচ্ছে, আর এইখানে কিছুদিন রেখে তারপরে গ্যাপ আপ দিয়ে প্রাইসটাকে উপর দিয়ে নিয়ে চলে গেল। দেখুন এখান থেকে আমি স্কেল ধরছি, এই নিচে থেকে ডাউন সাইডে, নিচে থেকে দেখুন এক টানা র্যালি দিয়ে কত পর্যন্ত এসেছে দেখুন twenty nine percent, twenty nine percent. আপনারা দেখে অবাক হয়ে যাবেন Oparetor কিভাবে রিটেল ইনভেস্টরকে বুদ্ধ বানায়, বোকা বানায় কিভাবে। আর আর রিটেল ইনভেস্টর বোকা বেনে মানে স্টপ লস রেখে আর সব লসে বিক্রি করে কিভাবে বেরিয়ে পালায়, আর ওরা ফার্দার সেই স্টকটাকে টোয়েন্টি নাইন পার্সেন্ট উপরে দেখুন এই এইখানে টোয়েন্টি নাইন পার্সেন্ট উপরে গিয়ে ওরা বেচেছে। এইখান থেকে রিটেল ইনভেস্টর মনে করবে আরে এইখান থেকে ব্রেকআউট দিয়েছে, এই দেখুন এই এইখান থেকে ব্রেকআউট দিয়েছে, এই এই যে একটা ব্রেকআউট বড় ক্যান্ডেলস্টিকে ব্রেকআউট দিয়েছে, এইবার এখান থেকে প্রাইস উপরে যাবে। অ্যাকচুয়ালি না, এই যে দেখুন এখানে ভালো করে লক্ষ্য করবেন, এই যে ভলিউমটা তৈরি করেছে, এই ভলিউমটা এই ভলিউমটা বাইং ভলিউম নয়, এই ভলিউমটা রিটেল ইনভেস্টরকে সব বিক্রি করেছে। এইখানে সব এই স্টকগুলো এখানে কিনেছে, এখানে কিনেছে, এইখানে যত স্টকগুলো এখানে কিনেছে, এখানে কিনেছে, এখানে কিনেছে, এখানে কিনেছে, এই স্টকগুলোকে ফার্দার উপরে এইখানে সব বিক্রি করেছে। এই যে ভলিউমটা এসছে দেখুন, বড় ভলিউমটা, এই ভলিউমটা এসছে, এই ভলিউমটা এইখানে এই পুরো স্টকগুলোকে ডিস্ট্রিবিউট করেছে, ডিস্ট্রিবিউট বোকার মতো সব রিটেল ইনভেস্টর ভয়ে বিক্রি চলে গেল। কারণ রিলায়েন্স রিলায়েন্স ভাব রিলায়েন্স একটা বড় কোম্পানি মার্কেট ক্যাপ নিয়ে বসে আছে, সেইখানে আর রিলায়েন্স নষ্ট হয়ে যাবে, ডাউনে চলে যাবে, আর কতখানি ডাউন হয়ে যাবে। এইভাবে রিটেল ইনভেস্টরকে বুদ্ধ বানায়, আর সব রিটেল ইনভেস্টর বুদ্ধ মেনে যায়। এইভাবে এই সাইকোলজি যেদিন বুঝবেন যে স্টক মার্কেটে বড় ইনভেস্টর কিভাবে রিটেল ইনভেস্টরকে বোকা বানিয়ে কিভাবে ওদের থেকে পয়সা ইনকাম করে, তাহলেই এই পদ্ধতিটা আপনি যদি যেদিন জেনে যাবেন সেই দিন আপনি আর বোকা বানাবেন না, সেই দিন আপনি প্রফিটই করবেন শুধু। এই সাইকোলজিটা বললুম, একবার দেখুন, দুবার দেখুন, তিনবার দেখুন, চারবার, পাঁচবার দেখুন। এই সাইকোলজিটা আপনারা বলে দিলাম। এই পাঁচবার দেখার পর এই সাইকোলজিটা আপনারা চার্টে লক্ষ্য করবেন আর সাপোর্ট অ্যান্ড রেসিস্ট্যান্স ড্র করে দেখবেন রিটেল ইনভেস্টরকে কেমন বুদ্ধ বানায়, আর ভলিউম চেক করবেন কিভাবে ইয়ে করে, বিশ পঁচিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট উপরে কিভাবে স্টকগুলোকে রিটেল ইনভেস্টর ঘরে বিক্রি করে, আর সেই রিটেল ইনভেস্টর এখানে স্টকগুলোকে কিনবে। আবার এখানে এই এইখানে দেখবে আবার এখানে কি করবে, আবার কিছুদিন এই এখানের মধ্যে একটা কয়েক মাস রেঞ্জের মধ্যে রেখে যাবে, দু তিন মাস রেঞ্জের মধ্যে রেখে দিয়ে ফার্দার আবার প্রাইস মুভমেন্ট করবে। এখানে এই যে কিনেছে, এই রিটেল ইনভেস্টর কিনেছে, দু তিন মাস দু তিন মাস একই রেঞ্জে দেখবার মতো ওদের সাইকোলজি নেই। ওদের কি করে রিটেল ইনভেস্টর কি আছে, আমি আজ কিনলাম, আমার পাঁচ দিন পরে যদি টু পার্সেন্ট এসে যায়, আরে আমার বন্ধু বলছিল পাঁচ দিনের মধ্যে দশ পার্সেন্ট কামিয়ে ফেলেছি, তারপরে বলছে না রে আমি টিভিতে দেখলাম এই পাঁচ দিনের মধ্যে পাঁচ পার্সেন্ট রিটার্ন দিয়ে দিয়েছে, তিন পার্সেন্ট রিটার্ন দিয়ে দিয়েছে। রিটেল ইনভেস্টর খালি প্রফিটের দিকে নজর রাখে যে এই জিনিসটা, এই স্টকটা কিনেছি কত টাইম লাগবে, লাগতেই পারে টাইম, তিন মাস লাগতে পারে, চার মাস লাগতে পারে, ছ মাস লাগতে পারে, আট মাস লাগতে পারে। আট মাসেও যদি আপনি দশ পার্সেন্ট কমান, খারাপ কি আছে, ভালোই প্রফিট। এক সময় আট মাসে যদি দশ পার্সেন্ট আপনি যদি ওয়েট করে দশ পার্সেন্ট কামাতে পারেন আট মাসে, আপনি এক সময় বছরে বারো মাসে কমসে কম চব্বিশ পঁচিশ পার্সেন্ট কামিয়ে ফেলবে। আপনার ধৈর্য ক্ষমতা, আপনার সাইকোলজি ডেভেলপ হয়ে যাবে অনেক। আপনি কখনই ভাববেন না আমার এক মাসে পাঁচ পার্সেন্ট রিটার্ন চাই, দু পার্সেন্ট চাই, তিন পার্সেন্ট চাই, এরকম করে কোনোদিন ভাববেন না। রিটার্ন আসতেও পারে, নাও পারে। আবার এক একটা মাসে দেখবেন দশ পার্সেন্ট রিটার্ন চলে এলো, এরকম মুভমেন্ট দিয়ে দেয়। দেখুন এইখানে রিলায়েন্স কি কী করলো, রিলায়েন্স কি কী করলো, এখানে কত মাস আমি আমি ড্রয়িং করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানটা, এই দেখুন এখান থেকে রেঞ্জ কতটা আছে দেখুন, একশো বাহাত্তর দিন মতো একটা অ্যাপ্রক্স ধরে নিই, একশো দেখুন একশো বাহাত্তর দিন মতো, মানে একশো ষোলোটা বার, কমসে কম একশো বাহাত্তর দিন মানে ছ মাস মতো এই একই প্রাইসটা রেঞ্জের মধ্যে রেখেছিল। তারপর এই তিরিশ পার্সেন্ট রিটার্ন বড় ইনভেস্টাররা কামিয়ে বেরিয়ে গেল। এইখানে দেখুন, চার্ট রিডিং করুন, আস্তে আস্তে শিখুন। আজকে অনেকখানি আপনাদের সাইকোলজির সম্বন্ধে বললাম। আশা করি এই যে ভিডিওটা তৈরি করলাম আপনারা বুঝতে পেরেছেন। বুঝতে না পারলে আরেকবার করে দেখুন, এটা খুবই গুরুত্বপূর্ণ এক ভিডিও। এই ভিডিওটি আপনারা আপনারা দেখে তারপরে চার্ট রিডিং করে আপনাদের, আমি বলছি আপনাদের ভয় কেটে যাবে, আপনারা বুক ঠুকে স্টক মার্কেটে ইনকাম করতে পারবেন। আর আমার সাথে থাকুন, আপনাদের পুরো সাইকোলজি একটা রিটেল ইনভেস্টর থেকে শুরু থেকে প্রফেশনাল ইনভেস্টর, একটা স্ট্রং ইনভেস্টরে পরিণত করা আমার কাজ, আমার দায়িত্ব। আপনাদের এইটুকু সাইকোলজি আমি ডেভেলপ করে দেবো। সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর আমার ভিডিও তৈরি করা আছে সেগুলো দেখতে থাকুন। আজকের দিনে মতো বাই বাই, পরে নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।